এবার ওয়াকফ বিল নিয়ে সরব তৃণমূল সাংসদ বাপি হালদার। তিনি বলছেন, ওয়াকফ সম্পত্তির দিকে কেউ তাকালে তার চোখ উপড়ে নিয়ে হাত পা ভেঙে দেওয়ার নিদান দিলেন মথুরাপুর লোকসভা তৃণমূল সাংসদ বাপি হালদার। গতকাল লালপুরে একটি সভা করেন সাংসদ, আর সেখানেই তিনি বলছেন, ওয়াকফ সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আমাদের, আপনারা নিশ্চিন্তে থাকুন। এই ওয়াকফ সম্পত্তির দিকে কেউ তাকালে তার চোখ তুলে নেওয়া হবে, তবে দয়া করে কেউ আইন হাতে তুলে নেবেন না বলেও মন্তব্য করেন সাংসদ বাপি হালদার। ওয়াকফ বিল নিয়ে সরব তৃণমূল সাংসদ, ওই ওয়াকফ সম্পত্তির দিকে কেউ তাকালে তার চোখ উপড়ে নেওয়া হবে বলেই নিদান দিয়েছেন তৃণমূল সাংসদ। তবে পরবর্তীতে দয়া করে কেউ আইন হাতে তুলে নেবেন না বলেও জানান সাংসদ বাপি হালদার। লোকসভায় তৃণমূল সাংসদ বাপি হালদার তিনি বলছেন যে ওয়াকফ সম্পত্তির দিকে কেউ তাকালে তার চোখ উপড়ে নিয়ে হাত পা ভেঙে দেব, এমনই নিদান দিয়েছেন সাংসদ। এই ওয়াকফ সম্পত্তির দিকে কেউ যেন না চোখ তুলে তাকায়, এমনই বলছেন বাপি হালদার। তিনি কি বলেছেন শুনবো।
সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়ে বলতে পারি।
পরবর্তীতে বাপি হালদার কি বলেছেন শুনবো।
একেবারে উৎসুক ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে একটা শুধু মুসলিম সম্প্রদায় নয়, সর্বধর্মের মানুষের কাছে একটা এই যে বিল, এই যে আইন, এটা নিয়ে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চারণ হয়েছে, এটা খুব স্বাভাবিক। মুসলিম সম্প্রদায়ের একেবারে নিজেদের সম্পত্তির ওপর যারা আঘাত করতে চেয়েছে সেটাকে নিয়ে মানুষ আজকের সত্যি সত্যি আন্দোলন মুখরিত। আপনারা দেখছেন কলকাতা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে সর্বত্র এই আন্দোলন চলছে। আমরা শুধু একটা কথা সকল সম্প্রদায়ের মানুষকে বলতে চাই যে আপনারা শান্তিপূর্ণভাবে শান্তি রেখে, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে, শান্তি সম্প্রীতি বজায় রেখে আন্দোলন করুন। আন্দোলনের সঙ্গে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, আগামী দিনও থাকবে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
দেখো, তোমাকে এই মুহূর্তে বলে রাখি, ওয়াকফ বিল পাশে ওয়াকফ বিল সংশোধন নিয়ে রাজ্য রাজনীতিতে বিশাল চলেছে, সমস্যা চলেছে বিশাল, যার জন্য রাস্তায় বিভিন্ন জায়গায় তৃণমূলের তৃণমূলের কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে। এক লালপুরের এক সংসদে বাপি হালদার তিনি জানিয়েছেন, ওয়াকফ সম্পত্তি কারোর বাপের নয়, এর দিকে চোখ তুলে চোখ তুলে তাকালে তিনি হাত পা ভেঙে দেবেন। একজন মথুরাপুরের সংসদ বাপি হালদার, যিনি একজন এমপি, তার মুখে এই এই কটূক্তি একবারে শোভা পায়নি। এই নিয়ে বিভিন্ন জায়গায় তোলপাড় তুলছে বিভিন্ন অন্য দলের কর্মীরা। কিন্তু এ একটা কথা জানিয়ে রাখি, যেখানে এরা যে প্রতিবাদটা করেছে মূল্যবৃদ্ধি, গ্যাসের দাম এবং অন্যান্য মূল্যবৃদ্ধির প্রতিবাদ এরা করে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে এরা তার বিলের জন্য প্রতিবাদ করেছে বিভিন্ন জায়গায়। আজকে সেই তার জন্য বাপি হালদার এই উক্তিটাই করেছে।
ধন্যবাদ রেবতী। ওয়াকফ সম্পত্তির দিকে কেউ তাকালে তার চোখ উপড়ে নিয়ে হাত পা ভেঙে দেওয়ার নিদান দিলেন মথুরাপুরের তৃণমূল সাংসদ। দয়া করে কেউ আইন হাতে তুলে নেবেন না বলে মন্তব্য করেছেন সাংসদ বাপি হালদার। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.